আসসালামু আলাইকুম, কি অবস্থা এভরিওয়ান? আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। This is me Saymasoniya, welcome my daily vlog. আমি যাচ্ছি কলকাতা টু চেন্নাই। চেন্নাই এয়ারপোর্টে যাব, প্রায় তিন ঘন্টা জার্নি করে তারপর যেতে হবে। অলরেডি প্লেনে উঠে গেছি আর সিটও পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। সিটটা ছিল জানালার পাশে, বাট ছিল পাখার পাশে বসছি। তারপর পাখার এক সাইডটা কিছুটা ভিউ দেখা যায়, আর জানালাটা ছিল দুইটা, অর্ধেকটা আমার সাইডে ছিল, অর্ধেকটা অন্য পাশে ছিল। এটা দিয়েও দেখা যায় সুন্দর ভিউ। আর এখানে খাবার টাবার দিবে বলতে এয়ার ইন্ডিয়াতে তেমন খাবার একটা দেয় না। দেখা যাক আজকে কি খাবার দেয়, অবশ্যই শেয়ার করব। বেল বানতে হয়েছিল, যার মধ্যে টেক অফ করে ফেলে, আমি ওই ভিডিওটা নিতে পারি নাই। আমরা কিছুটা আপ ব্যাট করে উপরে চলে আসছি। দেখেন আকাশটার ভিউটা কত সুন্দর। পাখি তো উড়তেই পারে, কিন্তু মানুষও একটা পাখি। আজ এখানে তো কাল ওখানে, মানুষও পাখির মতো এক জায়গা থেকে অন্য জায়গায়। কোনো প্ল্যানই ছিল না, হঠাৎই চলে আসা, কারো কাছে বলাও হয়নি, হঠাৎই চলে আসছি। প্লেনটা উপরে উঠতেই দশ মিনিটের মধ্যে বিকালের নাস্তা মানে স্ন্যাক দিয়ে দেয়। স্ন্যাকের মধ্যে ছিল একটা পানির বোতল আর একটা ছিল ডিজার্ট মানে কেক আইটেম। কেকটা দেখতে অনেক ভালো লাগতেছিল, মনে হচ্ছে যে মজা হবে খেতে। চলো দেখি আর কি কি খাবার আমাদের দিয়েছে। উপরে র্যাপিং করা ছিল আর র্যাপিংটা পুরো গরম ছিল, যার কারণে ধরতে পারতেছিলাম না। তারপর ফাইনালি খুলে ফেললাম। একটা ছিল সমোচা আইটেম, যার মধ্যে সবজি ছিল আর চিকেন ছিল, সাথে ছিল মটরশুঁটি অ্যান্ড টমেটোর একটা মিক্সড করা বুনা করা। চলেন এখন টেস্ট করে দেখি খাবারটা কীরকম। ফার্স্টেই আমি সমোচা নিয়ে নিলাম আর সমোচা টেস্ট করে দেখতেছি কীরকম হবে। দেখে মনে হচ্ছে যে না, মোটামুটি ভালোই আছে, খাওয়া যাবে। খাবারটা একটু ডিফারেন্ট, আমাদের দেশে যেই প্র্যাকটিস পাওয়া যায় বেকারি থেকে আমরা যেটা খাই, আর ওরকমই একটু টেস্ট, বাট এটাতে এক্সট্রা একটা সবজি ইউজ করা। এখন মটরশুঁটি অ্যান্ড টমেটো মিক্সড করা যেই একটা ভুনা করা, ওটা টেস্ট করে দেবো কীরকম। হ্যাঁ, মটরশুঁটিটা আমার কাছে ভালো লাগছে, মানে সমোসা থেকেও ভালো লাগছে মটরশুঁটিটা। চিকেনটা দেখে আমার খাইতে মন চাচ্ছিল না, ভাবতেছিলাম যে কিভাবে ওরা জবো করছে, হালাল কিনা। তারপর আল্লাহর নাম নিয়ে চিকেন খাওয়া শুরু করলাম। না, চিকেনের টেস্টটা ভালোই ছিল। আল্লাহ যার যেখানে রিজিক রাখছে সে সেখানেই যাবে। আমি এটা মোটেও ভাবছিলাম না যে আজকের বিকালকের নাস্তা আমি ইন্ডিয়ার আকাশে করব। এই জন্যই বলা যে পাখি তো পাখি না, মানুষই পাখি। যার যেখানে খাবার আছে সে সেখানে যেয়ে ওটা খাবে। আর বাইরে ভিউ দেখতেছিলাম আর খেতেছিলাম। এখন ডিজার্ট খাবার পালা। ডিজার্টটা দেখি কীরকম।
হুম, আলহামদুলিল্লাহ ডিজার্টটা সব থেকে বেস্ট ছিল। আমাদের প্রায় আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা জার্নি, যার জন্য খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ ঘুমিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে দেখি নাইস একটা ভিউ, অলরেডি সূর্য ডুবে গেছে আর আকাশটা মনে হচ্ছিল তুলার মতো যে হাঁটতে পারবো এটার উপর দিয়ে। মনে হচ্ছিল যে অ্যান্টার্কটিকাতে চলে আসলাম, যে বরফের মরুভূমিতে চলে আসছি। মনে হচ্ছিল যে এটার উপর দিয়ে হাঁটতে পারবো, আমার তো উঠতে মন চাচ্ছিল। এখন যদি একটা চা বা কফি হতো কি যে বেস্ট হতো, কিন্তু এয়ার ইন্ডিয়াতে এটার কোনো ব্যবস্থাই নাই। আর প্লেনের ভিতর পুরাই নীরব, সবাই ঘুমাচ্ছিল, কোনো শব্দ নাই। বিকাল টাইম তো, তাই সবাই রেস্ট করতেছিল। আমরা কিন্তু অলরেডি চেন্নাইয়ের আকাশে চলে আসছি। আর এটা সাগর, সাগর উপর দিয়ে যাচ্ছে। আর সাগরের পরেই এয়ারপোর্ট, এয়ারপোর্টে ল্যান্ড করবে, মানে সাগরের পাশেই। আর এখান থেকে সাগরটা দেখা যাচ্ছে, সাগরের ব্রিজ। আর অবশ্যই সাগরের ব্রিজে আসবো, ঘুরবো আর ভিডিও শেয়ার করবো তো অবশ্যই। উপর থেকে চেন্নাই শহরটা খুবই সুন্দর লাগছিল, মানে লাইটিং আর লাইটিং। হঠাৎই বৃষ্টি শুরু হয়ে যায়। এর আগে যখন আসছিলাম তখন বৃষ্টি পাইনি, আর এখন আসতে না আসতে বৃষ্টি, মনে হচ্ছিল এবার গরমটা কম হবে। চেন্নাই ওয়েদারটা বরাবরই অনেক গরম থাকে, মনে হচ্ছিল আমরাই আকাশে আছি আর তারাগুলা নিচে নেমে আসছে। এয়ারলাইন্স থেকে অলরেডি অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে যে সিট বেল্ট বাঁধার জন্য এবং বিমানের ভিতর যেন কেউ হাঁটাচলা না করে, সিটে বসার জন্য। কিছুক্ষণের মধ্যে বিমান ল্যান্ড করবে। আমি এই প্রথম রাত্রের ভিউটা দেখলাম বিমান থেকে, আমার কাছে তো খুব ভালো লাগছে, মানে ভিউটা দেখে আমি পুরো মুগ্ধ হয়ে আলহামদুলিল্লাহ রানওয়েতে চলে আসছে। জোরে একটা জাকি লাগলো, তারপর বাইরের দিকে তাকালাম আর দেখি বিমানের যে পাখাগুলো সব উঠে গেছে। কিভাবে প্লেনটা থামতেছিল এর আগে আমি এটা আর ফলো করি নাই। বিমানে আপুরা এবং পাইলট থাকলে আপনার ওঠার সময় আপনাকে welcome জানাবে এবং নামার সময় আপনাকে বাই বাই বলবে। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। আর আমাদের প্লেনটা মিডলে রাখার কারণে এখান থেকে আবার বাস দিয়ে যেতে হবে। শুক্র আলহামদুলিল্লাহ সুন্দর একটা জার্নি করলাম। আবার মাঝখানে ঘুমিয়েছিলাম এবং রাত্রের ভিউটা তো খুবই অসাধারণ ছিল, কি আর বলবো। আর আমাদের বিমানে বলে দিয়েছিল যে এক নম্বর কাউন্টার থেকে লাগেজগুলো নেওয়ার জন্য, আর আমরা এক নম্বর কাউন্টারে চলে আসছি। আর আমরা খুব সহজে ইমিগ্রেশন গেট চেঞ্জ করে ফেলি, এখানে একটু সময় লাগে না, বা দুই মিনিট লাগছে আমাদের ইমিগ্রেশন গেট চেঞ্জ করতে।
তারপর বাইরে এসে আমাদের যে কারটা আমাদের নিতে আসছিল ও একটু লেট করে ফেলছে। এয়ারপোর্ট থেকে বের হয়ে আবার আমাদের তিন ঘন্টার জার্নি, যার কারণে খুবই ক্লান্ত ফিল করছিলাম, এই জন্য আর ভিডিও করা হয়নি। আলহামদুলিল্লাহ সহি সালামতে এসে পৌঁছাইলাম। আর হোটেলটা, যে হোটেলটা আমরা এর আগে ছিলাম ওই হোটেলে গিয়েছিলাম, আর ম্যানেজারটা চেঞ্জ ছিল, তাই ওনার সাথে আমাদের কথাবার্তা তেমন একটা মিল ছিল না, যার কারণে ওখানে আমাদের থাকা হয়নি। আর ওই হোটেলটার নাম ছিল ম্যাক্স, যেটা ছিল হসপিটাল, মানে সিএমসি থেকে অনেকটা ভিতরে। আর ওখান থেকে আসতো আমাদের টেম্পোতে ভাড়া লাগতো প্রায় ইন্ডিয়ান রুপি পঞ্চাশ, ষাট রুপি বা পঞ্চাশ রুপি। যাতায়াতের হিসাব করতে গেলে অনেকটা টাকাই চলে যায়। তাই ভাবলাম যে এই হোটেলে যখন হয়নি, চলো সামনের দিকে বা সিএমসি হসপিটালের পাশে একটা হোটেলে উঠে যাই, তাই এখানে আসা। আর এখানে হোটেলটা পুরোই ভালো লাগছে। হোটেলটার ডেকোরেশন এবং ফেসিলিটি খুবই ভালো এবং কথা বলো মজা পাওয়া যাবে, বাংলা কথা বোঝে এবং বাঙালি মানুষদের খুবই সম্মান করে। আর এটা আমাদের রুম, রুমটা খুবই সুন্দর ছিল এবং গুছানো ছিল, ক্লিন ছিল। থ্রি বেডের রুম ছিল আর একটা সিঙ্গেল বেডও ছিল পাশে। কাপড় চাপড় রাখার জন্য একটা আলমারি ছিল, এই তো সেই আলমারিটা, এবং এটার ভিতর চারটা থাক ছিল, যেটা আমরা পুরো লাগেজটা গুছাতে পারি। আলমারিটা থাকাতে ভালোই হলো, কাপড় চোপড় সুন্দর করে গুছিয়ে রাখা যাবে। আমি এটা ভাবতেই পারিনি যে রুমের মধ্যে একটা আলমারি পাবো। আর রুমটার মধ্যে তিনটা জানালা ছিল, একটা জানালা দিয়ে বাহিরের ভিউ দেখা যেত আর দুটোই ছিল ভিতরের দিকে। আর একটা সুন্দর ডাইনিং টেবিল আছে, মিররটা খুবই বড়, দেখে আমার ভালো লাগছে। আবার এখানে আমার প্রসাধনীগুলো রাখতে পারবো সুন্দর মতো, মেডিসিনও রাখা যাবে। আর রুমের মধ্যে একটা এলইডি টিভি ছিল, এসি ছিল। তুমি চাইলে এসি নিতে পারো, আবার নন এসিও আছে। মানে এসিটা তুমি ইউজ করতে চাইলে নিচে কাউন্টারে বলতে হবে, আর কিছু টাকা তোমাকে পে করতে হবে। আর এখানে সুন্দর একটা পানির জার রাখা আছে। নিচ থেকে এক দাদা আসলো, যিনি এটার রক্ষণাবেক্ষণের দায়িত্ব আছে। এই বড় পানির বোতলটা নিয়ে আসে এবং ফিট করে দিয়ে যায়। আগে যেই হোটেল আমরা ছিলাম, এটা আমাদের পানির জারটা মানে নিয়ে আসতে হইতো এবং বোতলে ক্যারি করে তারপর খেতে হতো। আর এখান থেকে আমরা গ্লাসের মাধ্যমে খেতে পারবো। আমাদের এই হোটেলে আসতে প্রায় একটা বেজে যায় রাত, আর এখানে নয়টার পরে কোনো খাবারই পাওয়া যায় না। তাই এক হোটেল থেকে ভাত নিতে হয়েছে আর আরেক হোটেল থেকে ডিম ভাজা। আমি এখানের বাহিরে খাবার খাইতে পারি না, এটা অনেকেই জানেন, অন্য একটা ভিডিওতে আমি বলেছিলাম। আর তাই এখানে শুধু ভাত নিয়েছিলাম আর ডিম ভাজা নিয়েছিলাম। ওরা দিতে চাইছিল অন্য সবজি, শুধু ডাল ছিল, বাট ওদের খাবার আমি খেতে পারি না জন্য এটা নিয়ে নেই, শুধু ডিম ভাজা আর ভাত নিয়ে চলে আসছি। এইটাই আমাদের আজকের রাত্রের খাবার। আর আলহামদুলিল্লাহ এটাতে শুক্রিয়া, সুন্দরভাবে এসে পৌঁছাতে পারছি। আর কালকে বাজার করা হবে, দেখি কালকে বাজার কি কি করে আনে অবশ্যই শেয়ার করব এবং রান্না করব। বাইরের খাবার যেমন খেতে পারি না, তাও তো রান্না করেই খেতে হবে। আর এখন এই ডিম ভাত আর পেঁয়াজ দিয়েই শেষ করব আজকের রাতটা। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা। সাথে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা।